মেহবুব উল আলম চৌধুরীর কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায় যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানেই জ্বলছে অসংখ্য রক্তের ছাপ সেখানে আমি কাঁদতে আসি নেই আজ আমি শোকে বিহবল নই আজ আমি ক্রোধে অন্য নই আজ আমি প্রতিজ্ঞায় অবিচল যে শিশু আর কোনো দিনও তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না যে গৃহবধূ আর কোনো দিনও তার স্বামীর প্রতিজ্ঞায় আচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না যে জননী খোকা এসেছে বলে উদ্দাব আনন্দের সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্য লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনী অভ্যস্ত সেই ভাষা ও স্বদেশীর নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি যারা আবার এই অসংখ্য ভাই নির্বিচারে হত্যা করেছে ওরা চল্লিশ জন কিংবা বেশি যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্র দগ্ধ কৃষ্ণ চূড়া গাছের তলায় ভাষার জন্য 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 বাংলার যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সংস্কৃতির মর্যাদার জন্য আলাউলের ঐতিহ্য রবীন্দ্রনাথ কায়কোবাদ নজরুলের সাহিত্য কবিতার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে পলাশপুরের মকবৌল আহমেদের পুঁথির জন্য জন্য স্বজন বাদিয়ার ঘাটের জন্য যারা প্রাণ দিয়েছে ভাটিয়ালি বাউল কীর্তন গজল নজরুলের খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি এ দুটি লাইনের জন্য দেশের মাটির জন্য রমনার মাঠের সেই মাটিতে কৃষ্ণচূড়ার অসংখ্য ঝড়া পাপড়ের মতো চল্লিশটি তাজা প্রাণ আরঙ্কুরিত বিজের খোসার মধ্যে আমি দেখতে পাচ্ছি তাদের অসংখ্য বুকের রক্ত রামেশ্বর আব্দুল সালামের কচি বুকের রক্ত বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোনো ছেলে রক্ত আমি দেখতে পাচ্ছি তাদের প্রতিটি রক্ত কণা রমনার সবুজ ঘাসের উপর আগুনের মতো চলছে জ্বলছে আর জ্বলছে এক একটি হিরের টুকরোর মতো বিশ্ববিদ্যালয়ের সেরা ছেলে চল্লিশটি রত্ন বেঁচে থাকলে যারা হতো পাকিস্তানের সবচেয়ে মূল্যবান সম্পদ যাদের মধ্যে যাদের মধ্যে আশ্রয় পেয়েছিল শতাব্দীর সভ্যতার সবচেয়ে প্রগতিশীল কয়েকটি বতবাদ সেই চল্লিশটি রত্ন যেখানে প্রাণ দিয়েছে আমরা সেখানে কাঁদতে আসিনি যারা গুলি ভর্তি নিয়ে এসেছিল ওখানে যারা এসেছিল জন্য আবেদন জানাতেও আসেনি আজ আমরা এসেছি খুনি জালিমের ফাঁসির দাবি নিয়ে আমরা জানি তাদের হত্যা করা হয়েছে নির্দয় ভাবে ওদের গুলি করা হয়েছে ওদের কারো নাম তোমারই মতো ওসমান কারো বাবা তোমারই বাবার মতো হয়তো কেরানি কিংবা পূর্ব বাংলার হৃত কোনো গায়ে কারো বাবা মাটির বুক থেকে সোনা ফলায় হয়তো কারো বাবা কোনো সরকারি চাকুরেই তোমারই আমারই মতো যারা হয়তো আজকে বেঁচে থাকতে পারতো আমারই মতো তাদের কোনো একজনের হয়তো বিয়ের দিনটি পর্যন্ত ধার্য হয়ে গিয়েছিল তোমারই মতো তাদের কোনো একজন হয়তো মায়ের সদ্যপ্রাপ্ত চিঠিখানা এসে পরবার আসায় টেবিলে রেখে মিছিলে চোখ দিতে গিয়েছিল এমন এক একটি মূর্তিবান স্বপ্নকে বুকে চেপেই জালিমের গুলিতে যারা প্রাণ দিল সেই সব মৃত্যুর নামেই আমি ফাঁসি দাবি করছি যারা আবার মাতৃভাষাকে নির্বাসন দিতে চেয়েছে তাদের জন্য আমি ফাঁসির দাবি করছি যাদের আদেশেই দুর্ঘটনা ঘটেছে তাদের জন্য ফাঁসি দাবি করছি যারা এই মৃতদেহের উপর দিয়ে ক্ষমতার আসনে আরোহণ করেছে সেই বিশ্বাসঘাতকদের জন্য আমি ওদের বিচার দেখতে চাই খোলাময়ে দাঁড়ে সেই নির্দিষ্ট জায়গাতে শাস্তিপ্রাপ্তদের গুলিবিদ্ধ অবস্থায় আবার দেশের মানুষ দেখতে চায় পাকিস্তানের প্রথম শহীদ এই চল্লিশটি রত্ন দেশের চল্লিশটি সেরা ছেলে মা বাবা বউ আর ছেলে নিয়ে এই পৃথিবীর কোলে এক একটি সংসারে গড়ে তোলা যাদের স্বপ্ন ছিল যাদের স্বপ্ন ছিল আইনস্টাইনের বৈজ্ঞানিক তত্ত্বকে আরও গভীরভাবে বিশ্লেষণ করার যাদের স্বপ্ন ছিল আণবিক শক্তিকে কিভাবে মানুষের কাজে লাগানো যায় শান্তির কাজে লাগানো যায় তার সাধনা করার যাদের স্বপ্ন ছিল রবীন্দ্রনাথের বাসী ওলার চেয়েও সুন্দর একটি কবিতা রচনা করার সেই সব শহীদ ভাইয়েরা আবার যেখানে তোমরা প্রাণ দিয়েছ সেখানে হাজার বছর পরেও সেই মাটি থেকে তোমাদের চিহ্ন মুছে দিতে পারবে না সভ্যতার কোনো পদক্ষেপ যদিও অসংখ্য মিছিল অস্পষ্ট নিস্তব্ধতাকে ভঙ্গ করবে একদিন তবুও বিশ্ববিদ্যালয়ের সেই ঘণ্টার ধ্বনি প্রতিদিন তোমাদের ঐতিহাসিক মৃত্যুক্ষণ ঘোষণা করবে যদিও আগামীতে কোনো ঝড় ঝঞ্ঝা বিশ্ববিদ্যালয়ের ভিত্তি পর্যন্ত নাড়িয়ে দিতে পারে তবুও তোমাদের শহীদ নামের উজ্জ্বল কিছুতেই মুছে যাবে না খুনি জালিমের নিপীড়নকারী কঠিন হাত কোনো দিনও চেপে দিতে পারবে না তোমাদের সেই লক্ষ্য এই আশাকে যেদিন আমরা লড়াই করে জিতে নেব ন্যায় নীতির দিন হে আমার মৃত ভাইরা সেই দিন নিস্তব্ধতার মধ্য থেকেই তোমাদের কণ্ঠস্বর স্বাধীনতার বলিষ্ঠ চিৎকারে ভেসে আসবে সেই দিন আবার দেশের জনতা খুনি জালিমকে ফাঁসির কাস্টে ঝুলাবেই ঝুলাবেই তোমাদের আশা শিখার মতো চলবেই প্রতিশোধ এবং বিজয়ের আনন্দে